মিশকার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। রোজগার মতো আজকেও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, এরকম রেসিপি সাধারণত আমি বানাই না, আজকে আমি বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি আম ডিম বানাবো। তার জন্যে আমি এখানে কাঁচা আম নয়, পাকা আম দিয়ে আমের এই ডিমের এই রেসিপিটা বানাবো। তার জন্যে আমি এই একটা আম এরকম করে একটা ইয়ে বানিয়ে নিয়েছি, ব্যাটার বানিয়ে নিয়েছি আনে আমের পাপ দিয়ে। দেখুন বন্ধুরা, এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, চিনি নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরে ধনে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, চিনি, আর এখানে আদা রসুন নিয়েছি, আর কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা আর পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমি এখানে এই কর্নফ্লাওয়ারটা নিয়েছি হাফ বাটির একটু বেশি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু লবণ গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। দিয়ে ব্যাটারটাকে আমি অল্প একটু, আমি এটা রিফাইন অয়েলে বানাবো, একটু অল্প একটু রিফাইন অয়েল দিলাম শুকনোর মধ্যে। দিয়ে এইভাবে আমি এই মিশ্রণটাকে শুকনোতে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এটাকে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে কিছুটা আমের পাপ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে দিয়ে দেব। দিয়ে এটার একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। এখানে আমার অল্প সামান্য জল লাগবে, দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে রেখে দেব সাইড করে। এখানে অল্প সামান্য আমি জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে মিক্সড করে নেব। ওরা এর মধ্যে এবারে আমি একে একে একটু কাঁচা লঙ্কা কুচি দেব, একটু টমেটো কুচি দেব, আর একটু পেঁয়াজ কুচি দেব, আর একটু ধনে পাতা কুচি দেব। তার মধ্যে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার আমি সুন্দরভাবে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এটাকে দশ মিনিটের জন্যে সাইড করে রেখে দেব। এটা আমার হয়ে গিয়েছে।
দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি এই রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার রিফাইন অয়েলটা একটু গরম হতে দেব। দেখুন বন্ধুরা, আমি যে ব্যাটারটাকে বানিয়েছিলাম এই ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দেব। এইভাবে দিয়ে আমি হালকা আঁচে এটাকে একটুখানি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে বেশি জাল দিলে হবে না, হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার কেটে রাখা আর একটু পেঁয়াজ ছিল, এর মধ্যে আমি এই দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে এবারে অল্প সামান্য লবণ ফের দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে জাল দিলে হবে না, অল্প আঁচে হালকা হালকা ভেজে বানাতে হবে। দেখুন বন্ধুরা, আমি এবারে এর মধ্যে এইভাবে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। অবশ্যই ডিমটাকে তোমাদের প্রয়োজন মতো দিও। আমি এখানে তিন পিস ডিম দেব, কুসুমটা যাতে থাকে এইভাবে। দেখুন বন্ধুরা, আমার তিন পিস ডিম দেয়া হয়ে গিয়েছে। এখানে আমি এবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এখানে আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচ দিলে খুব সুন্দর একটা টেস্ট হয়। আর এখানে আমি আর একটু টমেটো কুচি এইভাবে দিয়ে দিলাম। এইভাবে পাকা আম দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। আর আমি এখানে আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচা আম দিয়ে তো অনেক রকম রেসিপি হয়, এরম পাকা আম দিয়ে এইভাবে সুন্দরভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি একটু ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আমি একটু এবারে ঢাকা চাপা দিয়ে দেব আর একটু হতে দেব। দেখুন বন্ধুরা, আমার এই পাকা আম দিয়ে এই ডিমের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। আমি এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা আমি এইভাবে দিয়েছি, কুসুমটা সিদ্ধ হয়ে গিয়েছে ওর ভিতরে। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই রেসিপিটা বানানো হয়ে গিয়েছে। এই যে পাকা আম দিয়ে যে আমি রেসিপিটা বানিয়েছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এইভাবে পাকা আম দিয়ে আর ডিম দিয়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর হবে একদম। এইগুলো দেওয়ার কারণ একটা পাকা আমের খুব সুন্দর গন্ধ ছাড়বে, তার জন্যে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি আর একটু পাকা আমের পাপ দিয়ে দেব। দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে বাড়িতে বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, এই পাকা আম দিয়ে এই ডিমের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। একটা পাকা আমের ম্যাঙ্গো ম্যাঙ্গো টেস্ট লাগবে। আর আমার চ্যানেল মিশকার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বন্ধুরা, তোমাদের কাছে একান্ত অনুরোধ সাবস্ক্রাইবটা করে দিও আর আমার পাশে থেকো সবাই।